শুধুমাত্র একটা ইনগ্রেডিয়েন্টস আপনারা অ্যাড করলেই কিন্তু দারুণ মজাদার এই মুচমুচে বেগুনিগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। 3 থেকে 4 ঘন্টা থাকবে মুচমুচে। আর খুবই সামান্য উপকরণেই কিন্তু ঘরেই এই বেগুনিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আমার এই বেগুনির রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মুচমুচে বেগুনিটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু আমি দুইটা বেগুনি নিয়ে নিয়েছি। তো বেগুনিগুলো কিন্তু আমি এভাবেই কাট করে তারপরে কিন্তু নিয়ে নিব। তো বেগুনিগুলো কিন্তু আমি কাট করে নিয়ে নিয়েছি, আর একদম পাতলাও না আর একদম ভারীও না, মিডিয়াম সাইজের কাটটা কিন্তু আমি করে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো 3 থেকে 4 বার কিন্তু এটাকে ধুয়ে যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি বের হয়ে না এসেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বেগুনগুলো আমি ধুয়ে নিয়েছি। তো সামান্য পরিমাণ পানি নিয়ে আমি কিছু সময় এই লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে যখন আমরা বেগুনিটা তৈরি করব, বেগুনটা কিন্তু অনেক সময় খেতে গেলে পানসে পানসে লাগে। যদি আপনারা এই কাজটা করে নেন তাহলে কিন্তু আর বেগুনটা পানসে পানসে লাগবে না, আর খুবই টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসবে। তো এটাকে কিন্তু আমি এভাবেই বেশ কিছু সময় ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটা ঝাঁঝরির মধ্যে এই পানিটাকে ঝরিয়ে নিব। বেগুনেতে জানে এক্সট্রা কোনো পানি না থাকে, এটা অবশ্যই খেয়াল করবেন। তো আমি এভাবে কিন্তু ঝাঁঝরির মধ্যে সবগুলো বেগুন উঠিয়ে নিচ্ছি, এক সাইড করে রেখে দিচ্ছি। এখন আমরা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। এই বেসনটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু চেক আউট করে আসতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এটাই কিন্তু সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, অবশ্যই 2 টেবিল চামচ ময়দা দিয়ে নেবেন। এই দেখুন, তো আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর এই সম্পূর্ণ মিশ্রণগুলো কিন্তু একটু ভালো মতন মিশিয়ে তারপরে কিন্তু ছাঁকনির সাহায্যে আপনাদের ছেঁকে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করে নেবেন, এতে কোনো রকম দলা বা লামস আটকে থাকবে না। তো আমি কিন্তু এভাবেই সবগুলো উপকরণ মিশিয়ে তারপর কিন্তু একটু ছেঁকে নিচ্ছি। এই দেখুন, একটু ভালো মতন ছেঁকে নিয়েছি। আর এক্সট্রা যেই থাকবে সেগুলো কিন্তু আমি এখন ফেলে দেব। আর এর মধ্যে আমি অ্যাড করছি হাফ টেবিল চামচ আদা গুঁড়া। আপনারা চাইলে কিন্তু পেস্টটাও দিতে পারেন, তবে আদা গুঁড়াটা দিলে কিন্তু একটু ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এটা কিন্তু কালারটা ভীষণ ভালো আসবে, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন, আর দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ টি স্পুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দেওয়ার পর মিশ্রণটাকে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো আমি হ্যান্ডউইচ দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন।
তো এখন কিন্তু আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। এটার কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি অল্প অল্প করে অ্যাড করবেন, একবারেই ধপ করে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে না। আপনারা বেসনের ব্যাটারটা অবশ্যই তৈরি করতে গেলে কিন্তু আপনাদের অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ একদম সুন্দর একটা ব্যাটার কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। সেজন্য অল্প অল্প করে পানি দিবেন আর ভালো মতন মিক্স করে নেবেন। এই দেখুন, তা আমি এভাবেই কিন্তু ভালো মতন মিক্স করে নিয়েছি। আর অল্প অল্প করে কিন্তু আমি 3 থেকে 4 বারের মতন পানিটা দিয়ে নিয়েছি। এই দেখুন, তার এভাবেই কিন্তু আমি 5 থেকে 10 মিনিটের মতন এভাবেই হ্যান্ড which দিয়ে ফেটিয়ে নিব। এতে কিন্তু বেসনের মধ্যে একটা ফ্লাপি ফ্লাপি ভাব হবে আর এটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে। সেজন্য চেষ্টা করবেন অবশ্যই এটা বেশ কিছু সময় এভাবেই ফেটিয়ে নেওয়ার জন্য। তো আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। এখন আপনাদের এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। যখন একটা আঙুল এভাবে কোট করে দেখবেন, যদি দেখেন আঙুলটা কোট হয়ে আছে, কোনো রকম পড়ে যায়নি, তাহলেই বুঝতে হবে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এই দেখুন, তো আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আমি কিন্তু বেকিং সোডাটা ইউজ করছি না, বেকিং পাউডারটা ইউজ করছি। অবশ্যই বেকিং পাউডারটাই দিবেন, এতে কিন্তু রেজাল্টটা ভীষণ ভালো আসবে। আর শেষে দিবেন, সবার শেষে যখন আপনাদের সম্পূর্ণ মিশ্রণগুলো মিশানো হয়ে যাবে তখন কিন্তু আপনাদের বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই বেগুনির রেজাল্টটা খুবই ভালো আসবে। তো আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে সাইডটাকে আমি একটু সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, তো সাইডটা ছাড়ানো হয়ে গেলে এখন একটা বেগুনের স্লাইস আমি নিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি একটু কোটিং করে নিব। এই দেখুন, আমার বেগুনটা কিন্তু কোটিং করা হয়ে গেছে। অন্যদিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো গরম হবে তখনই কিন্তু আমি এক একে বেগুনগুলো দিয়ে দিব। মিডিয়াম টু লো আছে কিন্তু এই বেগুনিগুলো ভাজতে হবে। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবেন, এতে কিন্তু বেগুনিগুলো তাড়াতাড়ি ফুলকো হয়ে যাবে। তো এক সাইড যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি বেগুনিগুলো উল্টে দেব। এই দেখুন, তো আমি বেগুনিগুলো কিন্তু উল্টে দিচ্ছি। এক সাইড সুন্দর একটা কালার চলে এসেছে। আর এরকম যদি ফেটে যায় তাহলে কিন্তু আপনারা দেওয়ার সাথে সাথে এপিট ওপিট উল্টে দেবেন, তাহলে দেখবেন এরকম ফেটে যাবে না। তো আমি কিন্তু এভাবে প্রথমে উল্টে দেইনি, সেজন্য কিন্তু আমার প্রথমের বেগুনিগুলো এভাবে একটু উপর দিক দিয়ে ফেটে গিয়েছিল। আমি পরের বেগুনিগুলো কিন্তু আর এরকমভাবে দেইনি, দেওয়ার পরেই কিন্তু আমি উল্টে দিয়েছি। তো দুই সাইডেই কিন্তু খুব সুন্দর একটা চলে এসেছিলো। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। সবগুলো বেগুনি কিন্তু আমার ভাজানো হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা মসৃণ হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। 3 থেকে 4 ঘন্টা অনায়াসে কিন্তু এই বেগুনিগুলো এরকমই মুচমুচে থাকবে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর ভিতরটা দেখুন কতটা ফ্লাফি আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন একদমই ক্রিস্পি, ভিতরে যেমন সফট বাইরেরটা ততটাই কিন্তু ক্রিস্পি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, শব্দটা শুনেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চেষ্টা করবেন ঘরের তৈরি স্বাস্থ্যকর এবং মজাদার খাবার খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।